إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا. প্রত্যেক ফরজ নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করতে হয়। এর পিছনে একটা ঘটনা আছে, এটাকে তাসবিহ ফাতিমি বলা হয়। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজিকে শিক্ষা দিয়েছে। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার প্রেসিডেন্ট, অথচ তার মেয়ে হাতের কাজ করতে করতে হাতে ফসা পড়ে গেছিলেন। অনেক দূর থেকে পানি আনতে হয়, পানি আনতে আনতে তার মাজা ব্যথা হয়ে গেছে। হযরতে আলী, ফাতেমার স্বামী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাতেমা তুমি একটু যাও, গিয়ে তোমার বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটু বলো জেনে তিনি একটা কাজের বুয়া ব্যবস্থা করে দেয়, কাজের বিটি ব্যবস্থা করে দেয়, মেয়ের ব্যবস্থা করে দেয়। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বড় আশা নিয়ে নবীজির দরবারে হাজির হলেন। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বাবা দেখো আমি কাজ করতে করতে আমার হাতে ফসা পড়ে গেছে, অনেক দূর থেকে পানি আনতে। এখনো আপনারা মক্কা মদিনা সংক্রান্ত জানেন, এখনো তেলের চেয়ে পানির দাম বেশি, পানি পাওয়া যেত না, অনেক দূর থেকে আনতে হতো। একটা সংসারে তো কত পানি লাগে। বড় আশা নিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গিয়েছিলেন, কিন্তু নবীজি বললেন, ফাতেমা আমি কি তোমাকে এমন একটি আমলের কথা বলে দিব যে আমলটি বললে তোমার হাতে এবং শরীরে কোনো ব্যথা থাকবে না, কষ্ট থাকবে না? Muhammad not only prophet but also president of Medina. একটা প্রেসিডেন্টের মেয়ে একটা কাজের লোক পাবে, এটা তো স্বাভাবিক ছিল, স্বাভাবিক কিছু ছিল না।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমার ব্যাপারে বলছে, ফাতেমা বিদআতুন মিন্নি, ফাতেমা হল আমার কলিজার টুকরা। অথচ সেই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যিনি বেহেশতের সরদারিনী হবেন, তার কত শান, কত মান, কত মর্যাদা। অথচ নবীজি বলেন, আমি কি তোমাকে এমন একটা আমলের কথা বলবো যে আমলটি করলে তোমার ব্যথা থাকবে না? Can you imagine? নবীজি আমল শিখিয়ে দিলেন, ফাতেমা পাঁচ ওয়াক্ত নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করবে, তাহলে তোমার ব্যথা থাকবে না। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে কেবলমাত্র শুধুমাত্র ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। এই জন্য ভোগ বিলাস নবীজিও করেন না, সাহাবাদেরকেও শিক্ষা শিক্ষা দেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও দেননি, আমল দিয়ে দিলেন। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ঈমান এবং আমল জান্নাতুল ফিরদাউস যাওয়ার মাধ্যম। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ এবং নামাজ আনতে অনেক আমল আছে, বিশেষ করে যে আমলের কথা আপনাদেরকে বললাম, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ শিক্ষা দিয়েছেন, সে আমলটি করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।